Gtv bangla.24, সত্যের সন্ধানে অবিরাম।
শায়েস্তাগঞ্জ ক্যাম্প র‍্যাব-৯ এর একটি আভিযানিক দল টহল ও মাদক উদ্ধার অভিযান ডিউটি করার সময় হবিগঞ্জ জেলার চুনারুঘাট থানাধীন গাজীগঞ্জ বাজার এলাকায় অবস্থানকালে গত ৪ অক্টোবর আনুমানিক রাত ১টার সময় গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে হবিগঞ্জ জেলার চুনারুঘাট থানাধীন পিরেটগাঁও এলাকার মিরপুরগামী পাকা রাস্তার ওপর মাদক ব্যবসায়ী মাদকদ্রব্য বিক্রয়ের জন্য অবস্থান করছে। উক্ত সংবাদ পেয়ে র্যাবের আভিযানিক দলটি আনুমানিক ১টা ৫০ মিনিটের সময় ঘটনাস্থলে পৌঁছে দেখতে পায় যে দুইজন ব্যক্তি দুইটি পাটের বস্তাসহ অবস্থান করছে। তাদের জিজ্ঞাসাবাদে জানায় যে রাস্তার ভেতরে মাদকদ্রব্য গাঁজা রয়েছে। পরবর্তীতে তাদের হেফাজতে থাকা বস্তার ভেতর থেকে নিজ হাতে বের করে দেওয়ার মতে খাকি কস্টেপ দ্বারা পেঁচানো ১৫টি প্যাকেটের ভেতর ২২ কেজি গাঁজাসহ তাদেরকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত ব্যক্তিরা হল বড়াইল গ্রামের ইয়াকুব আলীর ছেলে মোহাম্মদ আলী ও তেলুকতা গ্রামের আব্দুল জাহিরের ছেলে জসিম মিয়া, সর্বথানা চুনারুঘাট।